জুতা নিক্ষেপের পর ভারতের প্রধান বিচারপতির সঙ্গে কথা বললেন মোদি। বিচারিক কার্যক্রম চলাকালে ভারতের সুপ্রিম কোর্টের ভেতরে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে জুতা ছোড়ায় নিন্দা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার ছয় অক্টোবর এই ঘটনার পর মোদি বলেছেন, আজ সন্ধ্যায় প্রধান বিচারপতির সঙ্গে কথা বলেছেন। এর আগে বেলা সাড়ে এগারোটার দিকে একটি শুনানি চলাকালে বি আর গাভাইয়ের দিকে জুতা ছোড়েন একাত্তর বছর বয়সী এক আইনজীবী। এনডিটিভি জানিয়েছে, জুতাটি বিচারকের বেঞ্চে পৌঁছায়নি। বয়স্ক ওই আইনজীবীকে তৎক্ষণাৎ হেফাজতে নেওয়া হয়েছে। মোদির এক্স পোস্টে বলেছেন, প্রধান বিচারপতি বি আর গাভাইজির সঙ্গে কথা বলেছি। আজ সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তার উপরে হামলা প্রতিটি ভারতীয়কে ক্ষুব্ধ করেছে। আমাদের সমাজে এই ধরনের নিন্দনীয় কাজের কোনো স্থান নেই, এটি সম্পূর্ণ নিন্দনীয়। এদিকে আদালত কক্ষের এমন ঘটনায় বিচলিত না হয়ে প্রধান বিচারপতি গাভাই বলেছেন, আমি শেষ ব্যক্তি যিনি এই ধরনের ঘটনায় আক্রান্ত। পরে তিনি পুনরায় বিচারিক কার্যক্রম চালিয়ে যান। পুলিশের বরাতে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, রাকেশ কিশোর নামে পরিচিত এই আইনজীবী বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এক নম্বর আদালতে তার Sports জুতা বের করে গাভাইয়ের দিকে ছুড়ে মারেন। এরপর নিরাপত্তা কর্মীরা তাকে তুলে নিয়ে যায় এবং কোর্টের নিরাপত্তা ইউনিটের কাছে হস্তান্তর করা হয়। তিনি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের একজন নিবন্ধিত সদস্য। প্রাথমিক তদন্তে জানা গেছে, মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির চত্বরে বিষ্ণু মূর্তি পুনরুদ্ধারের দাবিতে একটি আবেদনের শুনানির সময় প্রধান বিচারপতির মন্তব্যে আইনজীবী অসন্তুষ্ট ছিলেন।